এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়ের উপর কিন্তু আর্টিকেল চলে আসলো। যে জায়গাটা কভার করেছিল সমস্ত জায়গা থেকে এবং ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল মিডিয়াতেও কিন্তু কভারের বিষয় চলে এসেছিল, সেই আর্টিকেলটা নিয়ে কিন্তু আজকে মারাত্মক লেভেলে কিন্তু একটা আলোচনা হতে চলেছে। আপনারা জানেন যে 19শে সেপ্টেম্বর ভারতীয় সেনার ওপর আক্রমণ হয়েছিল সেভেন সিস্টারে। তো এই ঘটনার ওপর আমরা কিন্তু অলরেডি আগে একটা ভিডিও করে দিয়েছি। এবার যে প্রশ্নটা হয়, যখনই সেনার ওপর আক্রমণ হলো ঠিক তখন থেকেই পুরো জায়গাটাকে সিল করে দেওয়া হলো, পুরো জায়গা সিজ করে দিয়েছে এবং ভারত সরকার ওখানে একটা অপারেশনও চালিয়ে দিল, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে। তো জানেন যে সেভেন সিস্টার নিয়ে নানান ধরনের মানে তর্ক বিতর্ক জড়িয়ে থাকে, বিশেষ করে মোহাম্মদ ইউনূস সরকার। মোহাম্মদ ইউনূস সরকার কি করেছে যে সেভেন সিস্টার নিয়ে নানান সময় নানান নেগেটিভ কথাবার্তা বলে দিয়ে গেছে যে সেভেন সিস্টার আমরা দখল করে নেবো, চিকেন নেক কেটে দেবো, আমাদের হয়ে যাবে, নানান ধরনের নেগেটিভ, ও যা কাজ তাই করেছে। কারণ মোহাম্মদ ইউনূস সরকার সিংহাসনে বসার পর ভারত বিরোধিতাকে তার কিন্তু প্রধান অস্ত্র বানিয়ে নিয়েছে। এবার সেভেন সিস্টারে ঘটনার সঙ্গে যে মেন মাথা, তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। পুরো ঘটনাটা কি, পুরো ঘটনাটা আমি আপনাদের সামনে বলে দিই যে এই মণিপুরে যে ঘটনাটা ঘটেছিল, যেখানে এই সেনার ওপর আক্রমণ হয়েছিল, এবং আপনারা বলতে পারেন যে সেনা মানে যে আক্রমণ করা হয়েছিল সেনার ওপর, তার বদলা কিন্তু ভারত সরকার নিয়ে নিল। আপনারা জানেন যে খুব ভালো হবে যে আসামের মধ্যে তিনটে কমিউনিটি আমরা দেখতে পাই সব থেকে বেশি, একটা হচ্ছে মেটি কমিউনিটি, আর একটা হচ্ছে কুকি কমিউনিটি, একটা হচ্ছে জো কমিউনিটি। তার মধ্যে কুকি এবং জো কমিউনিটি এরা কিন্তু মানে একটা সময় ভায়োলেন্স করেছিল আসামের মধ্যে, এই সরি আসাম ভুল বললাম, মণিপুরের মধ্যে। এরপর কিন্তু ভারত সরকার সাথে তারা বসেওছে, বসে আলোচনা করেছে সেপ্টেম্বর মাসের 4 তারিখে। এবং যখন সেপ্টেম্বর মাসের 4 তারিখে তারা বসেছে মণিপুর সরকারের সাথে, সরি সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের সাথে, তারা কথা দিয়ে এসেছে যে মণিপুরের মধ্যে আর কোনো অশান্তি হবে না এবং নাগাল্যান্ড থেকে যে মণিপুরের যে রাস্তা আছে NH2, সেটা ওপেন করে দেওয়া হোক। তো সেন্ট্রাল গভর্নমেন্ট কি করেছে, তো সেটাকে কিন্তু মেনে নিয়েছে, চলো, এবং তারা কথা দিয়ে এসেছে যে আর কিন্তু এরকম অশান্তি হবে না। তারপরই কিন্তু ঘটনা দেখা গেল ভারতীয় সেনার ওপর আক্রমণ হয়ে গেল।
তো সবার প্রথম যে বিষয়টা দেখা হয়, এবং কুকি এবং জো যে কমিউনিটিগুলো আছে, বিদ্রোহী গ্রুপগুলো আছে, ছিল, আছে এখনো, তো তারা কিন্তু প্রথম প্রতিবাদ জানালো এবং এই ঘটনাকে নিন্দা করলো যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অত্যাধিক পরিমাণে সাজা হওয়া উচিত। এই কুকি এবং জো কমিউনিটি কিন্তু ডিমান্ড করেছে। তাহলে কুকি এবং জো কমিউনিটি যখন নিজেরাই সারেন্ডার করে এসেছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাছে, যে তারা নিজের দায়িত্ব নিয়েছে যে মণিপুরের মধ্যে কোনো রকম ভায়োলেন্স হবে না, তারপরে এই ঘটনা কারা যুক্ত? তো দেখুন, আপনারা জানেন যে খুব ভালোভাবে সেভেন সিস্টারকে নিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে নানান রকম চর্চা চলে। বিশেষ করে আমেরিকা, সে কি করেছে, সে বাংলাদেশের শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সে তার সেনা পাঠিয়ে দিয়েছে। কারণ আমেরিকা চাইছে চীন, মণিপুর এবং ভারতের যে সেভেন সিস্টার কীভাবে কানেক্ট হয়েছে তার উপর নজরদারি রাখতে। অপর দিক থেকে পাকিস্তান বারবার বলে এসেছে যে এবার যদি আমরা ভারতকে আক্রমণ করি তাহলে কিন্তু পূর্ব দিক থেকে আক্রমণ করবো, মানে বাংলাদেশ, তারপরে আপনার মণিপুর, এই দিক হয়ে আমরা আক্রমণ করব। অপর দিক থেকে বাংলাদেশে নানান পরিমাণে নানান সময় নানান রকম তর্ক বিতর্কে জড়ায় এবং নানান চর্চার মধ্যে বিষয় আসে যে মানে সেভেন সিস্টারকে নানান নেগেটিভ কথা বলে। তো এই নেগেটিভ কথার পরেই আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘটনা ঘটে গেল মণিপুরে। তো যখনই 19শে সেপ্টেম্বর বিকেল 5:30 থেকে 6টা নাগাদ করে এরকম একটা ঘটনা ঘটলো, তারপর পুরো এলাকাটা, ঘটনা ঘটেছিল কোথায়, মণিপুরে একটা ডিস্ট্রিক্ট যার নাম হচ্ছে বিষ্ণুপুর। সেখানে কি হয়েছে, সেখানে পুরো ঘটনা ঘটার পর ওই এলাকাটাকে পুরোটাই কি করলো, পুলিশ সিল করে দিল, পুরো সিজ করে দিয়েছে ওই এলাকাটা। এবং ওখানে কি করা হলো, একটা অপারেশন চালানো হলো, সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন। যে অপারেশনের মাধ্যমে বলা হলো যেন এখান থেকে, মানে মণিপুর থেকে কেউ যেন পালিয়ে যেতে না পারে, মানে যারা মেন আসামি তারা যেন টেররিস্টরা পালিয়ে যেতে না পারে, এই জন্য কি করলো, সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন চালু করে দিল পুরো এলাকাটা জুড়ে। এবং সাথে সাথে পুরো মণিপুরে বেশ কয়েকটা জায়গায় একটা রুলস লাগানো আছে, সেটা হচ্ছে আসপা, ঠিক আছে, Arm Force Special Power Act. কিন্তু বিষ্ণুপুর এলাকাতে লাগানো ছিল না, কারণ এই আসপাটা মাত্র 5টা ডিস্ট্রিক্ট ও 13টা পুলিশ স্টেশনে কিন্তু লাগানো ছিল না, ঠিক আছে। এবং এই ঘটনায় যে মেন অ্যাকিউজ তাকে কি বলছে দেখুন, নিউজে এসেছে, এখানে যে ঘটনা এসেছে সেটা হচ্ছে Manipur police arrest prime accused in Assam Rifle. Assam রাইফেলের উপর যে ঘটনাটা ঘটেছে সে প্রাইম অ্যাকিউজকে অ্যারেস্ট করেছে।
সেভেন সিস্টারের ওপর যে মেন অভিযুক্ত তাকে কিন্তু অ্যারেস্ট করলো এবং সারা দিন রাত অপারেশন চালিয়ে কিন্তু এটাকে অ্যারেস্ট করা হয়েছে। এখান থেকে মেন মাথাটাকে কিন্তু অ্যারেস্ট হয়ে যায়, তার সমস্ত তথ্য কিন্তু পাওয়া যাবে। এই সেভেন সিস্টারকে নিয়ে নানান সময় নানান তর্ক বিতর্ক জড়িত হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, ইন্টারেস্টিং বিষয়, যে অ্যারেস্ট হয়েছে এই যে লোকটা, ঠিক আছে, এই যে অ্যারেস্ট হয়েছে এর নাম কি? এর নাম হচ্ছে খোমড্রাম অজিত সিং। ইনি আগেও কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি ঘটনার সঙ্গে তিনি যুক্ত ছিল, কারণ বলা হয়ে থাকে 22শে এপ্রিল 2007-এ এই জন্য তার অ্যারেস্ট করা হয়েছিল এবং জেল থেকে জামিন পেয়ে ছাড়া পেয়ে পরবর্তীকালে আবার এই ধরনের অ্যাক্টিভিটিগুলো সে করছে। ইনি হচ্ছে PL এর member, PLA sorry, people liberation army member কিন্তু হচ্ছে এ। তো এই যে এটা একটা বিদ্রোহী গ্রুপ, এই বিদ্রোহী গ্রুপের মেম্বার ইনি হচ্ছেন ইম্ফলের বাসিন্দা। ইম্ফলের বাসিন্দা লেখা আছে এখানে, ইম্ফলের বাসিন্দা, যে মণিপুরের রাজধানী ইম্ফল, সেই ইম্ফলে কিন্তু বাসিন্দা হচ্ছে এ। এ নিজে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ এই ঘটনা করেছে। দেখুন, একটা ঘটনা খুব ভালোভাবে ক্লিয়ার, লোকাল সাপোর্ট ছাড়া কি এগুলো করা সম্ভব? প্রশ্ন তো উঠছেই। কারণ এই যে এর কাছ থেকে যে ধরনের অস্ত্রগুলো পাওয়া গেছে না, শুনলে অবাক হয়ে যাবেন, এই অস্ত্রগুলো বেশিরভাগ অস্ত্র কিন্তু বিদেশ থেকে আসা, বেশিরভাগ অস্ত্রই কিন্তু অধিকাংশ অস্ত্র বিদেশি অস্ত্র। প্রচুর গুলি পাওয়া গেছে, বন্দুক পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে। এবং এই ঘটনা ঘটার পর যখন সেনারা কি করলো, সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন লাগু করে দিল পুরো মণিপুর জুড়ে, তখন সমস্ত অস্ত্র লুকিয়ে রেখে এসেছিল। এই যে দেখুন ছবিগুলো, সমস্ত অস্ত্র লুকিয়ে রেখে এসেছে, এত অস্ত্র পাওয়া গেছে, এগুলো সব বিদেশি অস্ত্র, সব বিদেশি অস্ত্র। তাহলে এই বিদ্রোহী গ্রুপগুলোকে অস্ত্র সাপ্লাই করছে কে? অস্ত্র সাপ্লাই করছে কে? কারণ কুকি জো গোষ্ঠী তো ওরা ভারত সরকারের কাছে সারেন্ডার হয়ে গেছে যে ভাই আর মণিপুরে কিছু হবে না, এবং ওরাই প্রথম প্রতিবাদ জানিয়েছে, নিন্দা করেছে এই ঘটনা যারা ঘটিয়েছে। তাহলে এই বাইরে মানে এদিকে অস্ত্র সাপ্লাই করছে কারা? বহুবার বহু ক্ষেত্রে দেখা গেছে যে পাকিস্তানেরও নজর আছে সেভেন সিস্টারের দিকে, কারণ ও তো বলেই এসেছে যে আমরা ভারতকে আক্রমণ করলে পূর্ব দিক থেকে আক্রমণ করব। বাংলাদেশ তো সবসময় মানে আক্রমণের কথা বলেই আসে, কখনো সে চীনের কাছে কমপ্লেন করতে যায়, কখনো সে পাকিস্তানের কাছে কমপ্লেন করতে যায়। এবং তার থেকেও বড় বিষয়, এই বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকার জাস্ট দুদিন আগে আমেরিকাতে গেছিল এবং আমেরিকার ইউনাইটেড কিংডম জেনারেল যে অ্যাসেম্বলি চলছিল সেই অ্যাসেম্বলিতে পার্টিসিপেট করেছে, বহু দেশ গেছে, আমাদের ভারত থেকেও বিদেশমন্ত্রী আমাদের গেছেন, এস জয়শঙ্কর স্যার গেছেন, এবং আমেরিকাকে জানিয়ে এসছে যে আমেরিকা এশিয়ার জন্য অ্যাম্বাসেডার ঠিক করে রেখে গেছে সার্জিও গর্গ। তো সার্জিও গর্গকে জানিয়ে এসেছে যে আমরা ভারতের সেভেন সিস্টারের সাথে ব্যবসা করতে চাই, যদি তোমার ব্যবসা করার ইচ্ছেই থাকে তাহলে এত ভারত বিরোধী নাটক ছিল কেন? তাহলে আরেকটা প্রশ্ন হচ্ছে, ভারতের সঙ্গে যে ব্যবসা করতে চাও তো ভারতকে বলো না, ভারতকে বলো, তুমি আমেরিকা গিয়ে জানিয়ে আসছো। তিনি এটাও আমেরিকাকে জানিয়ে এসছে যেন সার্কটাকে আবার জীবিত হয়, সার্ক যে গ্রুপ আছে সার্ক, সেই সার্ক গ্রুপকে যেন আবার জীবিত করা হয়। ভারত তো বলেই দিয়েছে যে ডেড গ্রুপ, ভারত তো বলেই দিয়েছে যেখানে পাকিস্তান থাকবে সেই গ্রুপে মানে টেররিস্ট থাকবে সেখানে গ্রুপে আমি থাকবো না। তো এই মানে প্রশ্নটা যখন শেখ হাসিনা সরকার ছিল বাংলাদেশে তখন সাপোর্ট করেছিল, এখন যখন তখন যখন শ্রীলঙ্কা ছিল শ্রীলঙ্কা সাপোর্ট করেছিল। ইনি এখন সার্ককে জীবিত করার জন্য আবার সার্জিও গর্কের কাছে আবেদন করে আসছে যে সার্জিও গর্ক তুমি এই গ্রুপটা দেখো, যেখানে আমেরিকা মেম্বারই নয়। তা তুমি আমেরিকা মেম্বার নয়, তুমি আমেরিকাকে বলে আসছো। এবং সাথে সাথে আরও একটা ঘটনা যদি দেখতে পান যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সে কি করেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশে বড় হয়েছে প্রায় 6 লক্ষ কোটি টাকা লোন ডিফল্টারের অ্যামাউন্ট। এর থেকে যদি বেশি অ্যামাউন্ট হয় তাহলে বাংলাদেশকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দেউলিয়া ঘোষণা করবে। আর এই টাকাটা রিকভার করা কোনো প্ল্যান নেই বাংলাদেশ সরকারের কাছে। তা প্রত্যেকটা অ্যাক্টিভিটি উঠে আসছে, আর তুমি এই ধরনের অ্যাক্টিভিটিগুলো প্রবলেম সলভ না করে কখনো যাচ্ছ চীনের কাছে, কখনো যাচ্ছ পাকিস্তানের কাছে, কখনো যাচ্ছ আমেরিকার কাছে, নানান ধরনের তর্ক বিতর্কের মধ্যে আছো। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরলাম। তো কেমন লাগলো আর্টিকেলটা অতি অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে হ্যাঁ কিছু জানতে পারলেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।